নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু নজর রাখব ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আসন্ন রাশিয়া সফরের দিকে। একটা ইউটিউব ভিডিও দেখলাম সম্প্রতি, সেখানে এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে। বিশেষ করে সময়টা বেশ ইন্টারেস্টিং, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে মানে ভারত নিয়ে কিছু বেশ কড়া মন্তব্য শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সময়টা আসলেই মানে খুব গুরুত্বপূর্ণ। একদিকে রাশিয়ার সাথে পুরনো সম্পর্ক, আবার আমেরিকার সাথেও সম্পর্কটা বাড়ছে। এর মধ্যেই সফর, পরিস্থিতিটা বেশ জটিল, ঠিকই বলেছেন।
একদম। ভিডিওটাতে যেমন বলছিল, ডোনাল্ড ট্রাম্পের একজন প্রাক্তন উপদেষ্টা ছিলেন স্টিফেন মিলার, তিনি তো বেশ কড়া ভাষায় আক্রমণ করেছেন। বলছেন যে ভারত নাকি রাশিয়া থেকে তেল কিনছে আর তাতে ইউক্রেন যুদ্ধকে ফান্ডিং করছে, এমনকি ইমিগ্রেশন পলিসি নিয়েও এই প্রতারণার অভিযোগ তুলেছেন। বেশ বেশ সিরিয়াস অভিযোগ।
হ্যাঁ, অভিযোগগুলো বেশ গুরুতর শোনায়। কিন্তু ওই ভিডিও সূত্রটার বিশ্লেষণে একটা অন্য দিকও তুলে ধরা হয়েছে, বুঝলেন? মানে বলা হচ্ছে যে এই ধরনের কথাবার্তা হয়তো আসন্ন ভারত আমেরিকান যে বাণিজ্য চুক্তিটা আছে, সেখানে দর কষাকষির জন্য একটা চাপ তৈরির কৌশলও হতে পারে।
ও আচ্ছা, মানে এটা একটা নেগোসিয়েশন ট্যাকটিক?
হ্যাঁ, কিছুটা সেরকম। মানে বাইরে যতটা শোনাচ্ছে সম্পর্ক খারাপ, ভেতরে হয়তো এই অতটা খারাপ হয়নি। এটাকে একেবারে শত্রুতা না দেখে আলোচনার টেবিলে নিজেদের জায়গাটা শক্ত করার চেষ্টা হিসেবেও দেখা যেতেই পারে। যদিও এই ধরনের কথা তো মানে সম্পর্ককে একটু হলেও ধাক্কা দেয়, তাই না?
তা তো বটেই, একটা অস্বস্তি তো তৈরি করেই। আচ্ছা, এই কৌশলের মধ্যে আরেকটা আরেকটা সমস্যার কথাও কিন্তু ভিডিওতে বলছে, এই যে ভুয়া খবর বা ফেক নিউজ। যেমন ধরুন বলছে যে পাকিস্তান বা চীনের কিছু এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে নাকি জয়শঙ্করের নামে বানানো কোটেশন ছড়ানো হচ্ছে, বা ভারত আমেরিকার জিনিস বয়কট করছে, এরকম গুজব।
ঠিক ঠিক। আর দেখুন, ভূরাজনৈতিক যখন টেনশন থাকে তখন এই এই ভুল তথ্যের খেলাটা খুব কমন একটা কৌশল হয়ে দাঁড়ায়। উদ্দেশ্যটা পরিষ্কার, হয়তো ভারত আমেরিকার সম্পর্কে একটা একটা অবিশ্বাস তৈরি করা বা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের ইমেজটা একটু মানে নষ্ট করা।
হুম।
সেজন্যই সূত্রটা খুব জরুরি একটা কথা মনে করিয়ে দিয়েছে, যে কোনো খবর, বিশেষ করে এরকম স্পর্শকাতর বিষয়ে চট করে বিশ্বাস না করে একটু যাচাই করে নেওয়াটা খুব দরকার। আসলে কি বলুন তো, ইনফরমেশন ওয়ারফেয়ার বা তথ্যের যুদ্ধটাও এখন কূটনীতিরই একটা অংশ হয়ে গেছে।
সত্যিই তাই। আচ্ছা, তাহলে এই পুরো ছবিটার মধ্যে মানে একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে এই ফেক নিউজের ঝামেলা, এর মধ্যে জয়শঙ্কর আর ডোভাল মস্কো যাচ্ছেন। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ভিডিও সূত্র অনুযায়ী এই সফরের আসল কারণটা কি হতে পারে? শুধু কি আমেরিকাকে একটা একটা পাল্টা মেসেজ দেওয়া?
দেখুন, ভিডিওতে যা ইঙ্গিত দিচ্ছে কারণগুলো সম্ভবত আরও গভীর, আরও বেশি স্ট্র্যাটেজিক। যেমন ধরুন, রাশিয়া থেকে S four hundred missile defence সিস্টেমের এই অতিরিক্ত ব্যাটারি কেনার আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়া।
ও, এস ফোর হান্ড্রেড, ওটা তো ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ডিফেন্স সিস্টেম।
একদম।
ভূমি থেকে আকাশে ছোঁড়া যায় এরকম অত্যাধুনিক মিসাইল আটকানোর ব্যবস্থা। তো সেটার আলোচনা হতে পারে। আবার এটাও শোনা যাচ্ছে, যদিও কতটা সত্যি বলা মুশকিল, সু ফিফটি সেভেন যুদ্ধবিমান কেনার সম্ভাবনা নিয়েও হয়তো কথা হতে পারে।
সু ফিফটি সেভেন, রাশিয়ার ফিফথ জেনারেশন ফাইটার জেট।
হ্যাঁ, তবে ভিডিওতে এটাও জোর দিয়ে বলছে যে এগুলো হয়তো এই প্রাথমিক পর্যায়ের কথাবার্তা বা আগের কোনো চুক্তির ফলো আপ। এখনই যে কোনো ফাইনাল ডিল সই হচ্ছে তেমনটা কিন্তু নয়।
আচ্ছা আচ্ছা, তার মানে মূল ফোকাসটা সম্ভবত ডিফেন্স বা প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়েই থাকছে।
ভিডিও অনুযায়ী তো তাই মনে হচ্ছে। এটাকে শুধু আমেরিকার মন্তব্যের রিয়াকশন হিসাবে দেখলে হয়তো পুরো ছবিটা বোঝা যাবে না। ভারতের নিজস্ব স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট, রাশিয়ার সাথে দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক, এগুলোও খুব বড় কারণ।
তাহলে সারসংক্ষেপে যা দাঁড়াচ্ছে, একটা বেশ জটিল আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে ভারত তার দুটো গুরুত্বপূর্ণ পার্টনারের সঙ্গেই সম্পর্কটা ব্যালেন্স করার চেষ্টা করছে। আর এই রাশিয়া সফরটা সেই চেষ্টারই একটা অংশ, যেখানে মূল ফোকাসটা সম্ভবত ডিফেন্স কোঅপারেশন, যদিও বাইরের চাপ আর ভুল তথ্যের চ্যালেঞ্জগুলোও থাকছে।
একদম। আর এই পুরো ব্যাপারটা কিন্তু একটা বড় প্রশ্ন তুলে ধরে, তাই না? আজকের এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে, মানে বহুমেরুর বিশ্বে, একটা দেশ, সে ভারতই হোক বা অন্য কোনো দেশ, কিভাবে নিজের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাতন্ত্র্য বজায় রাখবে, কিভাবে বিভিন্ন বড় শক্তির সঙ্গে ব্যালেন্স করবে, আবার একই সঙ্গে এই যে ইনফরমেশনের একটা জাল, ভুল তথ্যের কুয়াশা, সেটা ভেদ করে নিজের স্বার্থটা রক্ষা করবে। এটা কিন্তু এটা সত্যিই একটা ভাবনার বিষয়, শুধু ভারতের জন্য নয়, অনেকের জন্যই।